আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর করে চলার জন্য মাদ্রাসায় পড়তে হয় না, সুন্দর করে চলার জন্য কোনো কিছুতে পড়তে হয় না, সুন্দর করে চলার জন্য বড় বড় সার্টিফিকেট দরকার হয় না। ভালো করে সুন্দর করে চলার জন্য আপনার একটা ভালো মন থাকা দরকার। এই ভালো মনটা আপনার দেখা দরকার, এই ভালো মনটা নিয়ে আপনার চলা দরকার, এই ভালো মনটা নিয়ে আপনার ভালো কিছু শিখা দরকার। কোনো কিছু সার্টিফিকেট আপনার কোনো কাজে আসবে না। বড় বড় বিবিএ ডিগ্রি করে আপনার কোনো কাজে আসবে না, বিএ ডিগ্রি করে এমবিএ ডিগ্রি করে আপনার কোনো কাজে আসবে না। আপনার ভালো একটা মন না থাকলে আপনার কোনো কিছুই কাজে আসবে না। আপনার ভালো কাজ করে যদি যান এই পৃথিবী ছেড়ে, তাহলে আখিরাতেও সুখ পাবেন, আপনি দুনিয়াতেও সুখ পাবেন। যদি ভালো খারাপ যদি আপনি চিনতে না পারেন, তাহলে দুনিয়াতেও সুখ নাই, আখিরাতেও সুখ নাই। দোয়া করি যেন সবাই ভালো হতে চলতে পারেন, ভালো পথে থাকতে পারেন এবং ভালো পথে থেকে মরতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs> কি মনে করছস তোর একটা সামান্য ধমকি লইয়া আমি এলাকা ছাড়া চইলা যামু? <laughs> এইটা ভুলেও ভাবিস না। বড় বড় কথা কোনোর অভ্যাস আমার নাই, বড় বড় কাজ করণের অভ্যাস আমার বেশি। <laughs> বরং তোকে আমি তিন দিনের সময় দিলাম, তিন দিনের সময়ের ভিতরে যদি তুই এলাকা ছাড়া না হোস, তোরে আমি কচু কাড়া দিমু। <laughs> Do you know what is কচু কাড়া? <laughs> রাজা সূর্যকার সাথে পিটলামি, <laughs> বুঝবি বুঝবি।
বা তারে সুপে দিলাম দেহ মন প্রাণ প্রাণ সখী রে, কেন বা তারে সঁপে দিলাম প্রাণ, কেন বা তারে সঁপে দিলাম দেহ মন প্রাণ প্রাণ সখী রে, কেন বা তারে সঁপে দিলাম প্রাণ। তারে প্রাণ সপিয়া হইলে মি অপমান, তারে প্রাণ সপিয়া হইলে মি অপমান প্রাণ সখী রে, কেন বা তারে সঁপে দিলাম প্রাণ।